হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের সাথে একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা প্লিজ দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে আমার ভাইয়ের জন্মদিনের ভিডিও। আর জন্মদিনের দিন আমি অনেক পোস্ট করেছি, তোমরা অনেক উইশ করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য আমার ভাইয়ের তরফ থেকে আর আমার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক thank you. তো দেখো, ভাইয়ের জন্মদিনের দিনকে একটা কেক অর্ডার দিয়েছিলাম একটা বান্ধবীর কাছ থেকে। তো ওর কাছ থেকে কেকটা নিয়ে চলে গেলাম বাড়িতে। আর যাওয়ার সময় নিয়ে গেছিলাম বেলুন। তো জন্মদিন মানে তো একটু বেলুন দিয়ে সাজাতেই হবে। আর আমার ভাই তখন বাড়িতে ছিল না, তো আমি বেলুনগুলো সাজিয়ে নিয়েছি। তো দেখো চলে এসেছে, আর ও ঘুম দিয়ে উঠলো, দেখো ওর অবস্থা। তো যাই হোক, ও এখন, ওকে বলেছি যা একটু জামা প্যান্ট পরে আয়, তো ও এখন যাবে না, ও এখন এখানে নাচানাচি করছে। আর দেখো আমার ঘরের রেডি হয়ে গেছে, আর আমাকে সাহায্য করেছে সবাই পুচকে পাচকাগুলো। যখনই আমি বাড়ির কোনো ভিডিও করব, কোনো ব্লগ করব, তোমরা দেখবে সবসময় এরা সবসময় ওখানে প্রেজেন্ট থাকে, কারণ এরা হচ্ছে আমার ছেলের সব পার্টনার। তো যাই হোক, আর আমার বাড়ির দুটো মেম্বার, আমার দুই গোপাল। তো মা দুজনকেই পুজো দিয়ে নিচ্ছে। আসলে ছেলে জন্মদিন বলে কথা, একটু বেশি করেই পুজো দিচ্ছে। আর আমি যখন গেছি মা সব রান্না হয়ে গেছে। মা আজকে ডাল করেছে, আর এখানে মাংস করেছে। তো যেহেতু ফ্যামিলি ফ্যামিলি মিলে একটুখানি খাওয়া দাওয়া হয়েছে, তো সেই কারণে বেশি কিছু হয়নি। এখানে খাসির মাংস হয়েছে, ডাল আর আলুর চিপস আর গরম গরম ভাত, ব্যাস এটাই ছিল আজকের মেনু। আর যেহেতু আমরা নিরামিষ খাবো, আমি আর আমার বর, তো সেই জন্য মা একটুখানি পনিরও করেছিল। তো যাই হোক, এখানে চলে এসেছি কেক কাটার সময়। তো দেখো, আর কেকটা এতটাই সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু আরও টেস্টি হয়েছে। তোমরা যারা রিজনেবল প্রাইসে টেস্টি কেক খেতে চাও, তারা অবশ্যই আমি নিচে মেনশন করে দেবো, এর সাথে কন্ট্যাক্ট করতে পারো, ও দারুণ কেক বানায়। তো তারপরে দেখো কেকটা কাটা হয়ে গেছে। আর আমি স্প্রেটা না একদম ভুলে গেছি আনতে, আর পরে যখন মনে পড়েছে তখন দোকান বন্ধ হয়ে গেছে। আসলে কেকটাই কেটেছে রাত 10টার সময়, তো সেই কারণে আর ওটা দেওয়া হয়নি, খুব আফসোস হয়ে গেছে। তো সেই কারণে আমি একটুখানি মুখে মাখিয়ে দিচ্ছি, আর ও রেগে গেছে। আর নিজে যখন আমার জন্মদিনে সারা মাথা আমার ভরিয়ে দেয় তখন মনে থাকে না। তো যাই হোক, একটুখানি মজা করলাম ওর সাথে। তারপরে দেখো আমরা অনেক গল্প টল্প করেছি, আর ও নিজেই গান বাজিয়েছে, নিজেই বক্স চালিয়ে নিজেই নাচছে। ও এরকমই, জানি না বিয়েটা কবে করবে, খালি বছরের বছর জন্মদিনই খাইয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমরা চলে আসলাম ভাত খেতে, আর সবাই এখানে পাশে বসে মটন দিয়ে খাচ্ছে, আর আমি পনির দিয়ে খাচ্ছি। কিন্তু কোনো ব্যাপার না, পরের দিন তো মা আমাকে পার্সেল করেই দেবে আমি জানি। তো এখানে দেখো মা সবাইকে খেতে দিয়ে দিচ্ছে, আর এখানে আমি, আমার মাসির ছেলে, আমার ভাই আর আমার কাকি সবাই একসাথে খাওয়া দাওয়া করছিলাম। আর আমার বর তো খায়নি। আর কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। আর তোমরা যারা যারা আমার ভাইকে উইশ করেছো তাদের সবাইকে অনেক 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 আবারও ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর আমার সাথে এইভাবেই পাশে থেকো। টাটা।